বলে বন্ধুরা, দ্বীপ ভিলেজ ব্লগে স্বাগত। আজকে আবার একটা ধাঁধার ভিডিও নিয়ে চলে আসলাম বৌদির। তাই আজ কী করবো, কিছু ধাঁধা শ্যুট করছি। বৃষ্টিতে আর কোনো ভিডিও শ্যুট করতে পারছি না। আগামীতে শীতকালে আসবে রান্নার ভিডিও, পিকনিক ভিডিও, তখন এই বৌদিরে নিয়ে যাব, এদের নিয়ে যাবো। পাড়ার আরও বন্ধুরা আছে, সত্য ভাই। বন্ধুরা, আমার এই ভিডিও করার পিছনে এই যে কাটিং, এডিটিং, ভিডিও জয়েন্ট, গান দেওয়া, মিউজিক দেওয়া, কমেডি দেওয়া, সব কিছু শেখানোর মূলে হচ্ছে আমার সত্য ভাই।
এই যা।
সত্য ভাই দেখবেন খাওয়ার ভিডিও অনেক জায়গায় আসে, ওরা সামনে নিয়ে আসবো, সামনে পিকনিক ভিডিও। তা ও আমার খুব সহযোগিতা করে। আর এই ভিডিওটা আর আমার চ্যানেল খোলার মূল উদ্দেশ্য হচ্ছে গিয়ে আর একজন আমার চ্যানেল খোলার আগ্রহী উৎসাহ দিয়েছিল, তার ভিডিওটা আমি দেখি, আরডি ভয়েস।
মাঝে ঠিক করে নাও।
আরডি ভয়েস যে চ্যানেলটা আছে, বৃষ্টি বৌদি আছে, বিকিদা আছে, বিজয়দা আছে, সেই চ্যানেলটা।
বাবা আমারে দেখো,
বিকিদার বাড়ি হচ্ছে রানাঘাট। আমি ওনাদের ভিডিও সব দেখি। উনি একদিন ভিডিওয় বলেছিল যে যার চ্যানেলটা, যার যা ট্যালেন্ট আছে, যে যেভাবেই পারো সেইভাবে চ্যানেল খুলে এগিয়ে যাও, একদিন সফলতা পাবে। আমরাও সেইভাবে এগোনোর চেষ্টা করছি। দাদা আমার ভিডিওটা যদি দেখে থেকো, বিকিদা, বৃষ্টি বৌদি, বিজয়দা, তোমার কথাই তুমি বলেছিলে একটা চ্যানেল খুলতে, তাই অনেক দিন আগে একটা ভিডিওই বলেছিলে, ভাই যে যেভাবে পারো, যার যা ট্যালেন্ট আছে দেখানোর চেষ্টা করো। তার জন্য বিকিদা, আবারও বলছি, বিকিদা, বিজয়দা, বৃষ্টিদা, খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের অনুপ্রেরণায় এই চ্যানেলটা খুলেছি। তোমরা তাই আজকেরা আর কিছু কথা বলার ছিল তাই বললাম। আর যাই মূল পর্বে দাদাই ফিরে যাই। বলো কেড়ি বৌদি, আজকের দাদা
মা
বলো, ভিতরে থাকলে চুপ থাকে। দিশা পারবা, তুমি পারবা।
না বাবা, আমি বাবা বাবা আমি পাবো বাবা পাবো।
ভিতরে থাকলে চুপ থাকে আর বাইরে বেরোলে ডাকতে ডাকতে দৌড় দেয়। হুম।
চা গরম করে ঠান্ডা করে খাই।
হ্যাঁ
ভিতরে থাকলে
তো
বলো, ভিতরে থাকলে চুপ থাকে, বাইরে বেরোলে ডাকতে ডাকতে দৌড় দেয়। বলো তুমি পারবা
হ্যাঁ,
কি?
মুরগি।
ডিমের বাচ্চা, মুরগির ডিমের বাচ্চা।
হুম, বললাম না বন্ধুরা, আমার ছেলে বিশাল ইন্টেলিজেন্ট, ও ও খুব
বাবা আমি খাবো,
লেখাপড়ায় ভালো, ওর মাথা ভালো, ওই জন্যই বললাম না একবারে ফেরে যাবে। দেখো ছেলে বাইরে গেছে, মা পারিনি।
বাবা আমি খাবো,
হ্যাঁ দেখো ও ঠিকই বলিছে, মুরগির বাচ্চা বন্ধুরা, মুরগির বাচ্চা যখন মায়ের পেটে এই সে ডিমের ভিতরে থাকে,
আমি খাবো।
মুরগির বাচ্চা যখন ডিমের ভিতরে থাকে তখন চুপ থাকে, আর যখন ফেটে বাইরে বেরোয় তখন ডাকতে ডাকতে দৌড় দেয়। কিন্তু মানুষের বাচ্চা বা গরুর বা ছাগলের যে কোনো পোষ্য প্রাণীর বাচ্চা কিন্তু দৌড় দিতে পারে না জন্মের পরে, আর একমাত্র মুরগির বাচ্চাই ডিম ফেটে বেরোনোর পরেই দৌড় দেয়।
বাবা এবার পড়ে যাবে ধর।
একমাত্র ডিম ফুটে বেরোনোর পরে মুরগির বাচ্চাই ডাকতে ডাকতে দৌড় দেয়, চাও চাও করে। তাই দেখুন বন্ধুরা, মা পারি নেই, ছা উত্তর দিয়ে দিচ্ছে। একটু একটু দেখাই বন্ধুরা, একটু দেখুন, এর মাথায় খুব বুদ্ধি, ইন্টেলিজেন্ট, পড়াশুনোয় লেখাপড়ায় ভালো।
বাবা হাঁসের ডিম,
মুরগির বাচ্চা বন্ধুরা, সঠিক উত্তর মুরগির বাচ্চা ডিম ফুটে বেরোনোর পরে ডাকতে ডাকতে দৌড় দেয়, ভিতরে থাকলে চুপ থাকে, বাইরে বেরোলে ডাকতে ডাকতে দৌড় দেয়।
মুরগির বাচ্চা।
এটা তুমি পারতে?
আমি ভাবলাম যে হাঁসের বাচ্চা, হাঁস হাঁস আটকা মানে থাকলে হাঁস যখন ফুটে বেরোয় তখন চেঁচা করে বেরোয়, প্যাক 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 করে না, যখন ছাড়া দেওয়া হয় হাঁস।
হাঁসের বাচ্চাও হতো। হুম,
আমি সেটা বলতে যাচ্ছিলাম
তাও হতো।
বাবা বাবা
যে হাঁস তো এমনি চুপ থাকা, যখন বেরোনো হয় তখন তো সে প্যাক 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 করতে দৌড় দেয় না হাঁস।
বন্ধুরা ভিডিওটা এই অবধি, ভালো লাগলে লাইক
বৃষ্টি পড়ে তো।
বৃষ্টি হচ্ছে, শেয়ার এবং সাবস্ক্রাইব।
কমেন্ট।
বন্ধুরা আবার বৃষ্টি হচ্ছে,
আবার বৃষ্টি পড়ে বন্ধুরা, ভিজে ভিজে শুটিং শ্যুট করছি, আর হচ্ছে না। এই অবধি ভিডিওটা ভালো লাগলে
টাটা। ভালো লাগে লাইক কমেন্ট করবেন,
শেয়ার করে দেবেন।
লাইক করবে, শেয়ার, সাবস্ক্রাইব।
জয় হিন্দ।
যাই আমি বলি
চলো
চলো চলো চলো চলো ভাই, আসো আসো, বর্ষা পড়তেছে, আর লাগবে না, আসো।
আজকে আর শুটিং হবে না, বৃষ্টি এসে গেছে, বৃষ্টি এসে গেছে, চলো চলো চলো।
অনেক
বাবা
বন্ধুরা ছাদে শুটিং করতে আইছিলাম।
যেরকম ভেজাল নয়, ছাদেই ঠিক আছে। ঠান্ডা না।
এই যে একদিন আমাদের হোম ট্যুর নিয়ে আসবো বন্ধুরা, এই গরিবের কুড়ে।
আমি ঘরে যাবো। বাবা তুমি ঘরে আসো।
স্নান করবো মা, দাঁড়াও।
বাবা।